Welcome back to my channel. আমি আছি প্রায় ষোলোশো ফিট উচ্চতায় মিরিঙ্গা ভ্যালিতে। আজকে আমি এই মিরিঙ্গা ভ্যালির আসল সৌন্দর্য দেখানোর চেষ্টা করব। বান্দরবানের লামাতে প্রায় ষোলোশো ফিট উচ্চতায় মিরিঙ্গা ভ্যালি, যেখানে সবুজ পাহাড়, মেঘ আর জুম ঘরে থাকার অসাধারণ অভিজ্ঞতা আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। আমাদের আজকের যাত্রাতে শুরু হতে যাচ্ছে খুলনা থেকে। আমরা যে গাড়িতে করে যাচ্ছি সেটা হলে বলেশ্বর পরিবহন। খুলনা থেকে আমাদের গন্তব্য চকরিয়া। আমরা সাতটায় রওনা দিলাম। আগে থেকেই আমাদের বাসের সমস্ত সিট, যার যার সিট আসন বুকিং ছিল। আমরা শশা আসনে বসলাম। বাসটি অনেক পরিপাটি এবং খুব সুন্দর গোছানো ছিল। আমাদের যাত্রা শুরু হলো। রাতের আধারে আমাদের গাড়ি ছুটেছে চলেছে বান্দরবনের উদ্দেশ্যে। সবাই সাথে থাকুন। এখন রাত একটা। আমরা কুমিল্লা মায়ামি হোটেলে আমাদের যাত্রা বিরতি দিলাম এবং আমরা এখান থেকে খুব সুস্বাদু খাবার শেষ করলাম সবাই একসাথে। আমরা সবাই ক্ষুধার্ত ছিলাম। এই সময় গরম খিচুড়ি আর মুরগির রোস্ট খুব বেশ লাগলো সবার কাছে। সবাই একসাথে খুব মজা করেই খেলাম। এখন সকাল আটটা। রাস্তায় অতিরিক্ত গাড়ির জ্যাম ছিল, এই জন্য আমাদের প্রায় দুই ঘন্টা চকরিয়া আসতে দেরি হয়ে গেছে। আমরা এখন চকরিয়ায় গাড়ি থেকে নামছি। সবাই ব্যাগপত্র নিয়ে একই সাথে গাড়ি থেকে নামলাম। এখানে আগে থেকেই আমাদের জন্য দুইটা চাঁদের গাড়ি রিজার্ভ ছিল। তারা আমাদের জন্য ওয়েট করলো। আমরা সকলে উঠে চাঁদের গাড়িতে করে পাহাড়ের উদ্দেশ্যে রওনা দিলাম।
আমাদের গাড়িটা ছিল পিছনে আর আরেকটা গাড়ি ছিল সামনে। দুইটি গাড়ি প্রায় সমান তালেই পাহাড়ের উদ্দেশ্যে রওনা করলাম। পাহাড়ের আঁকাবাঁকা পথ দিয়ে আমাদের গাড়ি চলতে থাকলো পাহাড়ের ধার ঘেঁষে। এই নৈসর্গিক সৌন্দর্যে ভরপুর মিরিঙ্গা ভ্যালির উদ্দেশ্যে আমরা রওনা হলাম পাহাড়ের ঢাল দিয়ে। এখানকার প্রধান আকর্ষণ হলো সরু পাহাড় ও মেঘের সাথে অসাধারণ মিথস্ক্রিয়া। বান্দরবনের মিরিঙ্গা ভ্যালির মেঘ ও পাহাড়ের নিবিড় আলিঙ্গন এখন ভ্রমণ পিপাসুদের বারবার মন দুলিয়ে দেয়। আমরা প্রায় মিরিঙ্গা ভ্যালির খুব কাছাকাছি চলে এসেছি, বোঝাই যাচ্ছে। Wow, this is Mirinja Valley. হ্যাঁ বন্ধুরা, আমরা এখন মিরিঞ্জা ভ্যালিতে অবস্থান করছি। আমরা সকলেই দল বেঁধে মিরিঞ্জা ভ্যালির পাহাড়ে ওঠার চেষ্টা করছি। সাথে থাকুন আপনারা।
খাড়া পাহাড় আর সরু রাস্তা, সবাই একসাথে ওঠার মজাই আলাদা। কষ্টও হয়, কিন্তু তারপরও সবাই একসাথে থাকলে একটু মজা পাওয়া যায় সবাই মিলে। আমরা মাঝে মাঝে থেমে থেমে পাহাড়ে ওঠার চেষ্টা করছি। আমরা যাব মিরিঙ্গা ভ্যালির। আসুন বন্ধুরা, আমার সাথে সাথে আপনারাও মিরিঞ্জা ভ্যালির অপরূপ সৌন্দর্য উপভোগ করুন, যা দেখার মতন। চারিদিকে পাহাড়, সবুজ আর সবুজ, দেখতে অনেক সুন্দর লাগে, চোখ জুড়িয়ে যাওয়ার মতো। এখানকার জুমঘরগুলোতে যে কোনো একটিতে আপনি রাত কাটাতে পারলে সারা জীবনের জন্য অবিস্মরণীয় এক স্মৃতি হয়ে থাকবে। সবুজ বনে সুবিশাল পাহাড় আর সীমান্ত রেখার সমুদ্রের উত্তাল জলরাশি ক্লান্তিকে নিমেষেই ভুলিয়ে দিবে আপনার। ভ্রমণ পিপাসু মানুষকে হাতছানি দিয়ে ডাকছে বান্দরবনের মিরিঞ্জা ভ্যালি। এখানে সবচেয়ে মজার আকর্ষণ পাহাড় আর মেঘের খেলা উপভোগ করা। অবারিত সবুজ প্রান্তর যেখানে মিশে যায় মেঘের ভেলায়। প্রকৃতি এই এলাকাটিকে সাজিয়েছে আপন মনের মাধুরী মিশিয়ে। এখানকার ইচ্ছা করলেই ছোঁয়া যায় মেঘ, আকাশের মনে হয় খুব কাছে। আজকে এখান থেকে বিদায়, পরবর্তী ভিডিওতে আরও দেখাবো অনেক কিছু, সেই উপলক্ষে সাথে থাকুন আপনারা।